হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বলে দিচ্ছি যে ভিডিওটা এখন দেখছো সেটা বেশ কিছুদিন আগের। আমার শরীর অসুস্থতার কারণে, তারপর অনেক ব্যস্ততার কারণে আমি হয়তো ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ এডিট করা ছিল না। তো এতদিনে এডিট করে উঠতে পারলাম তোমাদের সামনে, সেই জন্য ভিডিওটা আমি পোস্টও করছি। তোমরা একটা লাইক দিয়ে দিও। আজকে আমি বাড়িতে, যেহেতু আমার এটা শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িতে কেউ ছিল না, মা বাবা, তার জন্যই, আর আমার ননদিনীও ছিল না, সেই জন্য আমি নিজেই চাওমিন করবো ভাবছি একটু, তার জন্য সব জোগাড় করে নিলাম। আর ঘুরতে এসেছে আমার দিদির মেয়ে আর বোন। তো ভাবলাম প্রথমে ভয়েস ভিডিওই দেবো, কিন্তু তারপর দেখছি আমি মাইক্রোফোন নিয়ে নিই। তো কি আর করা যাবে, এইভাবে ভিডিওটা দিচ্ছি, তোমরা দেখো। আর সাথে সাথে একটু মিউজিকও দিয়ে দেবো, যেহেতু এত লং ভিডিও, এতক্ষণ ধরে বকবক করার মতো ক্ষমতা আমার নেই। তো চলো একটু শর্টে তোমাদের রেসিপিটা বলে দিই। প্রথমে চাউমিনটা করার জন্যে আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ কলি, পেঁয়াজ আর ক্যাপসিকাম আর কিছু কাঁচা লঙ্কা। আমি গাজরটা পাইনি আর আনার পরিস্থিতিও ছিল না সেই মুহূর্তে। তো যাই হোক, কড়াতে প্রথমে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তারপর পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে সবগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম। তো ভাজতে ভাজতে একটা কথা বলি, এই যে লং ভিডিওটা তোমরা দেখছো আর আমিও পোস্ট করছি, অনেক দিন পরে পোস্ট করছি, আর তোমরা লং ভিডিও যারা দেখছো খুব অল্প সংখ্যক, আমি জানি লং ভিডিওর আমার ভিউজ বেশি হয় না, খুব বেশি হলে 50 থেকে 100টা। তো তোমাদের একটা রিকোয়েস্ট করি, এই যে আমি ব্লগ দিই না, এই যে ভিডিও করি না, তো ভিউ না হলে আমি ভিডিও করব কেন, বেকার বেকার টাইম ওয়েস্ট করে। আমি তো জানো শখে ভিডিও দিই, তো শখে যে কটা ভিডিও দিই সে কটা যদি তোমরা একটু লাইক করো বা একটা ছোট্ট কমেন্ট করো, তাতে আমি অনেক খুশি হব। তো তোমরা সেটা কেনই বা করো না। আর দেখো ভাজাটা হয়ে গেল, তার মধ্যে আমরা একটু লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম একটু সেদ্ধ সেদ্ধ হওয়ার জন্য, আর ভালোভাবে ভাজাটা হয়ে যাবে। তারপর ঢাকা সরিয়ে আমি আদা আর রসুনের একটু পেস্ট করে রেখেছিলাম, রসুন 2 কোয়া দিয়েছিলাম আর আদার পরিমাণটা একটু বেশিই ছিল। তো সেটা মশলাটা দেওয়ার পর কষাতে দিয়ে দিলাম আবার ঢাকা দিয়ে দিয়ে। আর একদিকে আমি ডিমটা ফাটিয়ে নিয়ে আমি অন্য কড়াতে ডিমটা ভেজে নেব। অন্য কড়াতে ভাজলে একটু তাড়াতাড়ি হবে, সেই জন্যই করা।
দুদিনের জন্য যখন বোন।
বোন বা দিদির মেয়েরা ঘুরতে আসে তখন তাদের দিয়ে ভিডিও করানোর মজাই আলাদা। শ্বশুরবাড়িতে কেই বা আমাকে ভিডিও করে দেবে এত। তাছাড়াও এই রান্না বান্নাটা আমার ননদই সেরে ফেলে, আর টুকটাক যেইগুলো ভিডিও আমি করে থাকি সেগুলো এডিট করার সময় হয়ে ওঠে না, তাই তোমাদের সামনে আসি না ভিডিও নিয়ে। আর তোমরা যদি একটু লাইক করো, সেই লাইকগুলো দেখে আমি হয়তো একটু উৎসাহ পাবো, এই আর কি বলা। তো ডিমটা আমার ফেটিয়ে নিয়ে লবণ দিয়ে একটু ঘেটে নিলাম, আর তারপরে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। চলো একটু মিউজিকের সাথে ভাজাটা দেখে নাও।
আর এই যে ভিডিও বা ক্যামেরাম্যান আমার দিদির মেয়ে, আর আমার সাথে আমার বোনও এসেছে, ও একটু বাইরের দিকে আছে। তারপরে কড়াতে একটু জল গরম করে আমি এই যে চাউমিনগুলোকে ভিজাতে দিয়ে দিলাম। একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। ঢাকাটা দিয়ে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম গ্যাসটা বন্ধ করে। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপর আমরা সেটা ছেঁকে নিয়ে একটা কড়াতে আবারও অল্প পরিমাণে তেল দিয়ে আমি ভালোভাবে ওই মশলাটা দিয়ে সেই চাউমিনটা এবার করে নিব। আর দেখো তোমরা, আমার হয়তো দুবার তেল ঢালা হলো, কিন্তু দুবার তেলের পরিমাণটা দেখো খুবই অল্প অল্প। বেশি অয়েলি খাবার আমি পছন্দ করি না, যদিও আমি ডায়েট করি না, তবুও আমার পছন্দ না অয়েলি খাবারটা। এবার মশলাটা আমি কষানো তো আগেই ছিল, মাখিয়ে নিলাম পুরো চাউমিনটাই। আর তারপরে আস্তে আস্তে আমি একটু সয়া সস দিচ্ছি, এমনি সস দিচ্ছি, টমেটো সস দিচ্ছি। তারপর সুন্দরভাবে নেড়ে আমি দিয়ে দিলাম ডিম। রেডি হয়ে গেছে আমার চাউমিন। চলো প্লেটে এবার সার্ভ করে দেওয়ার পালা। প্রথমে আমি দিতে যাই আমার বরবাবুকে। তো চলো, দোকানে উনি বসে আছেন, প্রথমে দিয়ে আসি। আর উনি তো ভিডিওতে আসতেই চায় না, তাও জোর জবরদস্তি বউয়ের পাল্লায় নিয়ে আসা আর কি। তো যাই হোক, খেয়ে বলো কেমন হয়েছে। আশা করছি ভালোই হবে। চাউমিনটা আমি আগে থেকে ভালো করতে পারি, আর প্রথমবার বরবাবুকে খাওয়ানো আমার চাওমিন। আর তারপর ওর কাছে যেহেতু আমি রেটিংস পেয়ে গেলাম, সবাইকে দেওয়ার সাহসটাও আমার হয়ে গেল। সবাই বলছে খুব সুন্দর সুন্দর। এই যে আমার বোন দেখছো। তো চলো এবার আমি খেয়ে নিই। তো পরের ভিডিওর জন্য তোমরা একটু অপেক্ষা করো, আমি চাউমিনটা খাই আর তোমাদের সামনে বলছি কেমন হয়েছে। তোমরা আমার ভিডিওটা দেখে অবশ্যই এরকম চাউমিন ট্রাই করতে পারো। তো চলো আজকের মতো এখানে, টাটা।